আমি বর্তমানে রয়েছি মাটি অ্যাসোসিয়েশন লিমিটেড এগ্রো ফার্মে এবং সেই এগ্রো ফার্মে প্রায় 117টি গরু রয়েছে, গাভী রয়েছে, হৃষ্টপুষ্টকরণ গরু রয়েছে এবং কিছু মহিষ রয়েছে। এবং সেই গরুর বজ্র থেকে গোবর থেকে যে ক্যারেট পদ্ধতিতে জৈব সার তৈরি করা হয়, এখানকার যে আমার সামনে রয়েছে ম্যানেজার এবং যে তৈরির কাজে এখানে সহযোগিতা করছে, তিনি আপনাদেরকে এই পদ্ধতিটি সম্পর্কে উনি কিছুটা ব্যাখ্যা দিবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি ডিপ্লোমা কৃষিবিদ মোহাম্মদ আতিকুর রহমান। আমি এখানে প্রোডাকশন অফিসার হিসেবে আছি ভার্মি কম্পোস্টের। আমি এটা ছোট খুব সংক্ষেপে একটু ব্যাখ্যা করি। এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ। এটা আমাদের প্রথম ধাপ। এটার নিচে আমরা প্রথমে কাঁচামালটা সংগ্রহ করে, হ্যাঁ, এটাতে কাঁচামাল দেওয়া হয়। কাঁচামাল দেওয়ার পরে এটা 2-3 ইঞ্চি এই ক্যারেট থেকে ফাঁকা রাখা হয়। এটা তার উপর এই যে এই সেকেন্ডটা দেখেন, এই রকম করে এটা হচ্ছে মেইন ভার্মি কম্পোস্ট আর কি। এটা কেঁচো খেয়ে এইভাব করে রাখছে। এর উপর থেকে আমরা সারটা সংগ্রহ করে নিব এবং হচ্ছে কেঁচোর মেইন ধর্ম হচ্ছে ও খেয়ে নিচের দিকে থাকে। এর উপর থেকে সংগ্রহ করে নেওয়ার পরে নিচের যে লেয়ারটা, যেমন এই যে লেয়ারটা দেখছেন, এটা সংগ্রহ করে নেওয়ার পর এরকম হবে। এই যে কেঁচো আছে, এইটা সহ এই যে কেঁচো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এইটা সহ আমরা হচ্ছে এই যে কেঁচো দেখতে পাচ্ছেন, এই যে কেঁচো দেখতে পাচ্ছেন, এইটা সহ আমরা হচ্ছে এইটার উপরে দিয়ে দিই। কাঁচামালটা দেওয়ার পরে এটা উপরে দিয়ে দিই। তারপরে 3 থেকে 4 দিন পর যখন কেঁচোটা আবার নিচে মূল কাঁচামালে চলে যায়, তখন থেকে আমরা উপর থেকে এই সারটা, আগের লেয়ারের সারটা আমরা উঠাই নিই। তারপরে মোটামুটি 1 মাস মতো সময় লাগে। তারপরে এই যে মূল সার এইরকম হয়ে 1 মাসের মধ্যে আর কি এইভাবে তৈরি হয়।
এটা বিক্রি উপযোগ্য
যে এটা বিক্রি উপযোগী, শুধু এটা ফ্রেশ করা বা নেটিং বা ক্র্যাশিং করার যদি এর বাকি রয়েছে, এর মধ্যে কিছু ময়লা আবর্জনা আছে, এটা ফিনিশিং করতে হবে, এটা জি
বাকি রয়েছে আর কি। হ্যাঁ, কিছু ফিনিশিং করতে হবে। 30 থেকে 35 দিনের মধ্যেই আপনাদের এই ভার্মি কম্পোস্টটা তৈরি হয়ে যায়।
তৈরি হয়ে যায়। এটাতে আমাদের গোবরের পরিমাণ আছে 22 থেকে 25 কেজি।
22 থেকে 25 কেজির গোবর আছে একটি ক্যারেটে।
25 কেজি একটা ক্যারেটে গোবর আছে।
হ্যাঁ,
এটা যখন সারে পরিণত হয়, এটা হচ্ছে 13 থেকে 14 কেজি হচ্ছে এরকম। এই যেমন এটা যদি আমি ওজন গেস করি, এটার ওজন হবে 13 থেকে 14 কেজি। এটা সম্পূর্ণ সার হয়ে গেছে। ওইটা কাঁচামাল থাকে আপনার 22 থেকে 25 কেজি, আর এটা সার হয় হচ্ছে আপনার 12 থেকে 14 কেজি।
20 থেকে 25 কেজি গোবরের জন্য আপনারা 180 থেকে 200 গ্রাম কেঁচো দেন
180 থেকে 200 গ্রাম করে হচ্ছে, 200 গ্রাম করে কেঁচো দেয়। তাতে সময় লাগে 30 থেকে 35 দিন।
30 থেকে 35 দিন।
এবং
ঠিক আছে, এটা সম্পূর্ণ ভার্মি কম্পোস্টের মাধ্যমে যে জৈব সার তৈরি করা হচ্ছে তার একটি কারখানা। এই ক্যারেটের মাধ্যমে এখানে ভার্মি কম্পোস্ট তৈরি করা হয় এবং এই ভার্মি কম্পোস্ট সারগুলোই বাণিজ্যিকভাবে বিক্রি করা হয়।
এটা একদম নেট করা, সেলের জন্য প্রস্তুত করা আর কি।
আচ্ছা, আপনারা গোবর থেকে এরকম সার তৈরি করেছেন, গোবর সার, তাই তো?
জি জি
এগুলো কি আপনারা বিক্রি করেন?
জি, এগুলো বিক্রি করা হয়, এগুলো মোটামুটি বাণিজ্যিক আকারে বিক্রি করা হয়।
বাণিজ্যিকভাবে আপনারা বিক্রি করতেছেন?
হ্যাঁ, একটা নতুন নিয়ে আসো, একটা পুরাতন নিয়ে আসো, তিনটা ক্যারেট নেবা, একটা ওইটা নেবা, একটা যে এটা নেবা, আর একটা ইয়ে আমি নাই।